আমাদের ক্রয় ক্ষমতা কিন্তু এখন আর আগের মতো নেই। আমরা সবাই কিন্তু চাই, যারা বিশেষ করে এসি কিনতে চাই, বিশেষ করে আমরা চাই যে নন ইনভার্টার তো একটু ওল্ড টেকনোলজি হয়ে যায়, আমরা ইনভার্টারের মধ্যেই নিব, কিন্তু একটু ভালো প্রাইসে, এফোর্ডেবল প্রাইসে গ্লোবাল ব্র্যান্ডের কি এসি আছে, হ্যাঁ তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স, আমি আল মোহাম্মদ অভি আছি DHAKA eMART থেকে। আজকে আমরা কথা বলবো এফোর্ডেবল প্রাইসে গ্লোবাল ব্র্যান্ডের সবচাইতে ভালো এসি নিয়ে, যেটা হচ্ছে Hisense AC। এটাতে কিন্তু সবচাইতে বেশি ওয়ারেন্টি পলিসি অফার করা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে। সো হাইসেন্সের একটা সিরিজের এসি অ্যাভেলেবল আছে এখন মার্কেটে, যেটা হচ্ছে আপনার এই সিরিজটা। এখানে 1 টন, 1.5 টন এবং 2 টন তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। সো তিনটাই ইনভার্টার, এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনার ভোল্টেজ প্রোটেকশন রয়েছে। এটা কিন্তু আপনার 140 ভোল্টেও যদি চলে আসে, এটা কিন্তু খুবই স্মুথলি রান করবে এবং এনার্জি সেভিং আছে এটা 60% প্লাস পর্যন্ত। সেক্ষেত্রে আপনার ইলেকট্রিসিটি বিলটা কিন্তু খুবই কম আসবে এবং এয়ার ফ্লো দিবে, লং ডিস্টেন্স এয়ার ফ্লো, হ্যাঁ, যেটা আপনার রুমের চার কোনায় বাতাসগুলো খুব তাড়াতাড়ি পৌঁছায় যাবে। আর হাইসেন্সটা কিন্তু এটা ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, যেটা আপনার বাংলাদেশের ফেয়ার ডিস্ট্রিবিউশনের মাধ্যমে এটা তারা হচ্ছে সোল ডিস্ট্রিবিউটর। সো এটার ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি নিয়ে যদি কথা বলি, এটা আপনার 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে, যেটা অন্য অন্য যে কোনো ব্র্যান্ড থেকে সবচাইতে ভালো ওয়ারেন্টি পলিসি। এবং সার্ভিস এবং পার্টসের 2 বছর করে ওয়ারেন্টি দিচ্ছে, 2 বছর ফ্রি সার্ভিস এবং 2 বছর স্পেয়ার পার্ট দিচ্ছে। সো এটা হচ্ছে 1 টনের Hisense AC. এটা রেগুলার প্রাইস রয়েছে 58,900 টাকা। এটা আমরা অনলি 50,000 টাকার মধ্যে ডেলিভারি, সেট আপ, installation সব কিছু সহ 50,000 টাকার মধ্যে এখন অফার প্রাইজে দিচ্ছি 1 টন ইনভার্টার Hisense AC। এবং এটার পরে 1.5 টন রয়েছে। 1.5 টনের প্রাইস যেটা হচ্ছে 72,500 টাকা ছিল, এই বাজেটের পরে কিছুটা বেড়ে 74,900 টাকা হয়েছে। তারপরেও এটাতে আমরা আগের যেরকম প্রাইস ছিল ওই প্রাইসের মধ্যেই একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি। এটা আমরা অনলি 61,500 এটা দিচ্ছি। এর মধ্যে ডেলিভারি, সেট আপ, ইনস্টলেশনের সাপোর্ট থাকবে। আর এরপরে রয়েছে 2 টন। যারা একটু বড় স্পেসের জন্য ইনভার্টার এসি খুঁজছেন, লং টাইম চালাবেন, তাদের জন্য 2 টনের রয়েছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 92,900 টাকা। এটা আমরা অনলি 73,500, 73,500 টাকা আমরা 2 টনের AC with delivery, set up and installation সহ আমরা এটা এখন দিচ্ছি। সো যাদের আসলে একটু এফোর্ডেবল প্রাইজের মধ্যে, ভালো প্রাইজের মধ্যে গ্লোবাল ব্র্যান্ডের এসি চান, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন, পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে কিন্তু আপনার একটা বুকিং মানি দিয়ে জাস্ট আমাদের কাছে অর্ডার করলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব এবং আমাদের টিম কিন্তু সারা বাংলাদেশে রয়েছে, টেকনিশিয়ান টিম, তারা যা সেট আপ করে দেবো। এবং হচ্ছে ঢাকার মধ্যে থেকে হইলেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আমরা এটা কিন্তু টেকনিশিয়ান টিম দিয়ে সরাসরি বাসায় সেট আপ করে সব কিছু কমপ্লিট করে দেন হচ্ছে পেমেন্ট নিয়ে চলে আসবো ওরা। এই ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।